নন্দীগ্রামের গণহত্যাকারী সিপিএম দূর হটো, দূর হটো, দূর হটো। গণহত্যাকারী নন্দীগ্রামের সিপিএম পার্টি বাংলা থেকে দূর হটো, দূর হটো, দূর হটো।
শুক্রবার 14ই মার্চ বসন্ত উৎসবের পাশাপাশি বাংলার রাজনৈতিক সংগ্রামের ইতিহাসের সাক্ষী বহন করছে এই দিন। 2007-এর নন্দীগ্রামের আন্দোলন, বহু মানুষ মারা গিয়েছিলেন। ঘটনার পরিপ্রেক্ষিতে একটি যুগের অবসান ঘটেছিল, বামফ্রন্টের পতন এবং তৃণমূলের উত্থান। সেদিনের শহীদদের স্মরণে কৃষক দিবসকে মনে রেখে ব্যারাকপুর পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের পৌরপিতা ডক্টর সম্রাট তপাদারের নেতৃত্বে বৃহস্পতিবার মোমবাতি মিছিলে পা মেলালেন তৃণমূল কর্মীরা। পাশাপাশি নন্দীগ্রামে ঘটে যাওয়া সাধারণ মানুষের প্রতি বামফ্রন্ট সরকারের অত্যাচারের ঘটনার বিরুদ্ধে ধিক্কার প্রকাশ করলেন পৌরপিতা।
14ই মার্চ নন্দীগ্রাম দিবস। তৎকালীন সিপিএমের এক নেতার হুমকি দিয়েছিল সূর্যোদয় হবে এবং সূর্যোদয় পরে আমরা বুঝে নেব। আমরা দেখেছিলাম সিপিএম নামক দলটির ভয়ানক থেকে ভয়ানক রূপ। নন্দীগ্রামের মা বোনেরা রুখে দাঁড়িয়েছিল জমি বাঁচাতে, জমি আন্দোলনকে বাঁচাতে রুখে দাঁড়িয়েছিল। এবং সিপিএম লোকেরা পুলিশের ড্রেস পরে গুলি চালায়। কত মানুষ শহীদ হয়েছিল, কত মানুষ রক্তাক্ত হয়েছিল নন্দীগ্রামে। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রক্তাক্ত হয়েছিল সেই আন্দোলন করতে গিয়ে। তাকে বারবার গ্রেপ্তার করা হয়েছিল, ঢুকতে দেওয়া হয়নি নন্দীগ্রামে। সিপিএমের সেই অত্যাচার আমরা দেখেছি। আমরা অদ্ভুত লাগে সেই নন্দীগ্রাম সবসময় জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে নন্দীগ্রামের মানুষ আন্দোলন করেছিল নন্দীগ্রামের জমিকে বাঁচাতে, ভূমিকে বাঁচাতে। কিন্তু আমি দেখলাম ওখান থেকে যিনি নির্বাচিত হয়েছেন, অবশ্য লোডশেডিং এমএলএ উনি,
কিন্তু একটা মন্তব্য করেছেন তিনি।
লোডশেডিং এমএলএ কালকে বিধানসভায় বলেছেন কোনো একটা সম্প্রদায়ের মানুষকে উনি ক্ষমতা এলেন ছুঁড়ে ফেলে দেবেন, টেনে ইঁচড়ে ফেলে দেবেন, চ্যাংদোলা করে ফেলে দেবেন।
চ্যাংদোলা করে
কিন্তু আপনি ভাবুন, সংবিধানের একটা পদে থাকা বিরোধী দলনেতা, আসনে থাকা এরকম মানুষ একটি বক্তব্য রাখতে পারে কি? এই পশ্চিমবাংলার বিধানসভার বিরোধী দলনেতা ছিল সাত্তার সাহেবের মতন লিডার তিনবারের, সিদ্ধার্থ শঙ্কর রায় বিরোধী দলনেতা ছিল, অতীশ সিনহা বিরোধী দলনেতা ছিল, জয়নাল আবেদিন বিরোধী দলনেতা ছিল, আমাদের সিদ্ধার্থ শঙ্কর রায় বিরোধী দলনেতা ছিল। সেই আসনে উনি বসে এত কুরুচিকর মন্তব্য করা কোনো নেতা আমরা দেখিনি। এবং উনি বকলমে নন্দীগ্রামে যেসব শহীদরা হয়েছিল সেই শহীদদেরই অপমান করলেন। কেন সেই শহীদরা যখন হয়েছিল, যখন পুলিশের গুলিতে বা সিপিএমের মার খেয়েছিল, তখন কে মুসলমান কে হিন্দু কে খ্রিস্টান এভে দেখে হয়নি। যখন গুলিতে মরেছিল নন্দীগ্রামের, এই দেখুন না শহীদদের মধ্যে কত মুসলমান বোন ভাইরা আছে, কত মুসলমান ভাইরা আছে। আসলে শুভেন্দু অধিকারী এই মন্তব্যের মাধ্যমে নন্দীগ্রামের শহীদদেরই অপমান করা হয়েছে। উনি নন্দীগ্রামের মানুষের কাছে ক্ষমা চান, এমনি উনি প্রত্যাখ্যিত হয়েছেন, আরও প্রত্যাখ্যিত।
ব্যারাকপুর থেকে ভিডিও জার্নালিস্ট তপন রায়ের প্রতিবেদন, আজকের সংবাদ। বিশ্বমানের ঐতিহ্যবাহী অলংকারের সেরা ঠিকানা এ পাল জুয়েলার্স। ন্যায্য মূল্যের 100% খাঁটি হলমার্কযুক্ত সোনা, রূপো এবং হীরের গহনা মানেই এ পাল জুয়েলার্স। আমাদের প্রতি গহনাতেই পাবেন আধুনিক ঐতিহ্যের পরশ। আমাদের এখানে হলমার্কযুক্ত সোনা এবং হীরের গহনার মজুরিতে পাবেন আকর্ষণীয় ছাড়। তাহলে আর দেরি না করে আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা এ পাল জুয়েলার্স, 11 সঞ্জীব চ্যাটার্জি রোড, নৈহাটি, উত্তর 24 পরগনা।